প্রবাসীরা তো আপনার বিয়ে করে রাইখে যাইবো গা প্রবাসে, তখন
না, ওরকম ভাবে কথা বলে নেব।
তারপরে কি পরকিয়া করবেন?
না, এটা কখনোই সম্ভব না, কখনোই না।
পরকিয়া করবেন না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে চলে এসেছি মুন্নির কাছে। মুন্নি একজন ডিভোর্সি নারী। তো সে এখন বিয়ের জন্য মনের মতো পাত্র খুঁজছে। যদি মনের মতো পাত্র পায় সেই ক্ষেত্রে সে বিয়ে করবে। তো আমরা তার সাথে কথা বলবো এবং কেন তার জীবনে এমন একটা ঘটনা ঘটলো, ডিভোর্স হলো, তার ফ্যামিলিতে কে কে আছে, কেমন ছেলে তার পছন্দ, সবকিছু জানতে পারবো। তো আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন মুন্নি আপু?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আমাদের পেজে SMS করেছিলেন আপনার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তো আমি জানতে পারলাম যে আপনার আগে একটা বিয়ে ছিল আর এখন আপনি মনের মতো পাত্র খুঁজছেন আর কি বিয়ের জন্য।
জি। হুম।
তো আপনার আগের যে স্বামী ছিল সেই স্বামী কি করতো? তো আপু আপনাদের যে বিবাহিত জীবন সংসার কতদিনের ছিল?
১.৫ বছরের।
1.5 বছরের ছিল। আপনাদের কি কোনো এর মানে বিবাহিত জীবনে কোনো সন্তান আছে কিনা? আপনার কোনো সন্তান আছে?
জি না, জি না, আমি ইচ্ছা করে নেই নেই।
নাই। আচ্ছা, আপনি ইচ্ছা করেই নেননি।
হুম।
আচ্ছা, কি কারণে ডিভোর্স হলো আপনাদের?
আসলে কি, আমরা দুজনে যখন বিয়ে করি, রিলেশন করে বিয়ে করছিলাম।
হুম। ও আচ্ছা, আপনাদের প্রেমের সম্পর্ক ছিল বিয়ে।
জি, মানে উপরে এতটা ভালো দেখাইতো যা মানে বলার বাহিরে।
আচ্ছা। হুম হুম হুম।
তো তারপর যখন আমাদের রিলেশনটা ছিল মোটে ৭ দিনের।
7 দিনের রিলেশন,
হ্যাঁ, ৭ দিনেরও কম হবে,
মানে আপনারা দুজন দুজনকার 4-5 দিনের রিলেশন আর কি।
৪-৫ দিনের হবে আর কি।
হ্যাঁ, তারপরে
হুম। তারপরে আমরা বিয়ে করি।
মানে 4-5 দিনের রিলেশনে আপনারা বিয়ে করলেন, এটা কি ফ্যামিলির মতে না অমতে?
ফ্যামিলির অমতে বলতে আমার ফ্যামিলিতে আমার খালা জানতো, মা জানতো, আর বাকি কেউ জানতো না।
হুম হুম। বাকি কেউ জানতো না। আপনার ফ্যামিলিতে কি আপনার বাবা নেই?
আছে।
ভাই বোন কয়জন আপনারা?
ভাই বোন আমি একাই।
ও আচ্ছা। আচ্ছা, আমরা যে পর্যন্ত ছিলাম, তো আপনারা এক সপ্তাহ রিলেশন, তারপরে বিয়ে করলেন, তারপরে কি হলো, কি কারণে ডিভোর্স হলো?
কি কারণে ডিভোর্স হলো? আসলে সে একটা কোম্পানিতে জব করতো, সেটা কি কোম্পানি আমি বিয়ের ১.৫ বছর হয়ে গেছে কিন্তু সেটাও জানতাম না।
হুম হুম। জানতেন না।
যদি তাকে জিজ্ঞেস করতাম যে তুমি কিসের কাজ করো বা কোথায় কাজ করো, সেই কোম্পানির নাম কি, সে আমাকে বলতো না, উল্টা আমাকে গালাগালি করতো, আমাকে ধরে ধরে মারতো, আরো অনেক বিভিন্ন কথা বলতো।
হুম হুম হুম। বলতো না। হুম হুম
তো এক পর্যায়ে দেখলাম যে মানে কি বলবো, সে হঠাৎ করে আমাকে বলতাছে যে একটা মেয়ে ওনাকে পছন্দ করে।
হুম হুম।
তে আমিও মানে মস্করা করলাম, আচ্ছা পছন্দ যখন করে তাহলে বিয়ে করে নাও।
মানে এরকম এক পর্যায়ে করতে করতে কিছু বললো না, না বলাতে তার কিছুদিন পরে দেখি ওই মেয়েটার সাথে একটা রেস্টুরেন্টে বসে আছে।
মানে আপনার হাজবেন্ড?
হ্যাঁ।
তারপরে?
তো সে যখন বাসায় আসলো,
আচ্ছা, এর ভিতরে আপনি একটা কথা বললেন যে আপনার হাজবেন্ড আপনার গায়ে হাত তুলতো, মারতো।
হুম,
আপনার হাজবেন্ড কি নেশা টিশা করতো? নেশাদ্রব্য ই করতো, নিত, নেশা করতো?
হ্যাঁ,
আপনি এটা জানতেন?
এটা তো আমি জানতে পারছি পরে।
মানে ফার্স্টে জানতে পারেননি, কিন্তু কিছুদিন পরে তার আসলে মুভমেন্টে বুঝতে পারছেন যে সে আসলে নেশা করে।
হুম, সে মোমেন্টে বোঝা গেছে। আর তাছাড়া মানুষে তো বাহিরে খায়, ভয়ে, বউয়ের ভয়ে বাহির থেকে বন্ধুদের সাথে খেয়ে আসে, কিন্তু সে রুমে বসেই খাইতো।
হুম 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 হুম। মানে ফার্স্ট টাইম তো এরকম ছিল না, না?
না, ফার্স্ট টাইম এরকম ছিল না। ফার্স্ট টাইম ছিল যে উনি এতটাই ভদ্র, মানে সেটা বলার বাহিরে।
হুম হুম হুম
আমি তো প্রথমে মনে করতাম যে ওনাকে বিয়ে করে হয়তো আমার জীবনটা অনেক ধন্য হয়েছে।
হুম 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 হুম। বুঝতে পারছি। মূলত আপনি আমাদেরকে বলেছেন যে আপনার হাজবেন্ড নেশা করতো, আপনার গায়ে হাত তুলতো, যে কারণে আপনি নিজে থেকেই তাকে স্বইচ্ছায় ডিভোর্স দিয়ে দিয়েছেন, যে বিষয়টা আমি জানতে পারছি।
হুম।
তো যাই হোক, এখন আপনি কেমন পাত্র খুঁজছেন?
এখন আমি কিরকম পাত্র খুঁজছি, সে যেরকমই হোক না কেন, শুধু খাটো না হলেই হবে।
মানে একটু খাটো না হলেই হবে, তাই তো?
হ্যাঁ, মন মানসিকতা ভালো হবে, যে বিয়ের আগে এক রূপ দেখাবে, বিয়ের পরে আরেক রূপ দেখাবে, সেরকম ছেলের কোনো দরকার নেই।
কালো ছেলে হলে চলবে?
হ্যাঁ, চলবে।
আচ্ছা, খাটো ছেলে বলতে কি, মানে আপনার, মানে আপনি যে, আপনি কত লম্বা, কত ফুট আপনার?
আমি 5 ফুট 3 ইঞ্চি।
5 ফুট 3 ইঞ্চি, মানে 5 ফুট 4 ইঞ্চি সামথিং এরকম হলে হবে, তাই তো?
হুম,
বা মানে সেম থাকলে হবে আর কি।
আমার থেকে একটু মানে লম্বা হলেই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন অনেক ছেলে,
কিন্তু এখানে আরেকটা কথা আছে, শুকনা হলে চলবে না, কারণ আমি এমনিতেই শুকনা।
হুম হুম, কি কথা? শুকনো হলে চলবে না? আচ্ছা আচ্ছা, মোটা ছেলে পছন্দ, একটু শক্তিশালী ছেলে পছন্দ। আচ্ছা, এখন বিষয় হচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা আছে, ঠিক আছে? তো আপনি কি প্রবাসীদের বিয়ে করবেন?
হুম, করতে পারি।